পি এম চুৰ্য ঘৰী যেতিকে গ্ৰাহক নহয় নিগমৰে মন্ত্ৰী ৰতন লাল প্ৰধান মন্ত্ৰী দুই হাজাৰ চৌবিছ বিছৰ ফেব্ৰুৱাৰী পি এম চূৰ্য ঘৰ মূফত বিজালী যোজনা চে গীমালি নাহারমুক নক নি সাত সামগ্রী সাল নি পাওয়ার বিশ থেকে নুখ রক বরক নি চাননি বাকেইন আতং বতং দুই হাজার ছাব্বিশ বিশ নি উলো তৈ টংিয়া সামুগ জেতিকে সেপসাপ মানো এম্বা মকল রুই তঙ্গ ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম গ্রাহক নি সেপসাপ নি বগে কেন্দ্র হাফং তং বতং আশুক নি বাকে সোলার প্লান্ট নি ফানরক সাবইন বরক রুবই তঙ্গ আবাইন কাজ জরা विसि नैजीवा टङ त बनिविङ्ग पहिला विश्वा फ्री अबन्वयी ते सेबस नहरमा बनिङ्ग बाबस अङ्का नि साश्रय के नहारमा चुप्रिड निके निगम ठानी रांगमारी আজনানি গ্রাহক রকনি বনি দ্রাহক জাতিকে গ্রাহক নাহারের মানানো ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড লুয়াজিমুখ নাহার খা পি এম সূর্য ঘর মুফত বিজলী যোজনা ন তৈন ছয় বিদ্যুৎ ভুক্তা রকন হাজারো বিদ্যুৎ নিগম বোখাতে ককলা পান্ডা ক্লাজ খা বিদ্যুৎ নিগম হেড অফিস অঙ্গনা পান্ডা আর ও বড় গরু সূর্য ঘর মুফত যোজনা সেবসাব নাহারী

ব্যাংকের লোক থাকবে এবং হাতে কলমে সব বুঝিয়ে দেবে সেই জন্য আমাদের জনপ্রতিনিধি যারা আছে শহরে তাদের সাথে আলোচনা করে সেখানে যেন গ্রাহক ওখানে যেতে পারে সেই জন্য আজকে আলোচনা সকালে আর্জেন্ট একটা মিটিং আমাদের মেয়র সাহেবকে অনুরোধ করেছি আপনার যে কর্পোরেটাররা আছেন তারা যেন সবাই একটু কষ্ট করে থাকে তাদের সাথে দশ মিনিট একটু আলোচনা করব वन किलोवाट प्लांट आसुक रुना बगे हंड्रेड वर्ग फुट थाई नांगो वन किलोवाट प्लांट ताल थगे हंड्रेड यूनिट जिंग फरांग अजुवा ब्रियो रिपोर्ट न्यूज़ टुडे